বছরের অন্যান্য সময় হয়তো এতটা টানে না, কিন্তু শ্রাবণ এলেই হৃদয়ের কোথাও যেন শিবতত্ত্ব জেগে ওঠে। মেঘলা আকাশ, হালকা বৃষ্টি আর ধূপের গন্ধে মিশে একটি অলৌকিক অনুভূতি তৈরি করে। আর এমনই এক শ্রাবণের দিনে যখন হঠাৎ বেরিয়ে পড়েছিলাম মোবাইল ক্যামেরাকে সঙ্গে করে, তখনই শ্যামনগরের গলির এক কোণে দাঁড়িয়ে হঠাৎ চোখে পড়ল এক মন্দির। না, একটি মাত্র নয়, তিনটি পাশাপাশি প্রাচীন শিব মন্দির। পড়ে থাকা ফলক থেকে জানা যায় প্রায় দুশো বছরের পুরনো এই শিব মন্দির স্থাপিত হয়েছিল বারোশো উনিশ সনে। তিনটি শিবলিঙ্গকে ঘিরে গড়ে উঠেছিল এক ত্রয়ী মন্দির। সম্পূর্ণ সংস্কার করেছিলেন মেবারহাটের শ্রীযুক্ত কুমার ঠাকুর। আর এই মন্দিরটি তিনটি আড়তে এক দেবত্তর এস্টেটের অঙ্গ। চোখের সামনে দাঁড়িয়ে থাকা এই তিন শিব মন্দির যেন সময়কে ছুঁয়ে থাকা তিনটি স্তম্ভ। আমি একাধারে পথিক আর পর্যবেক্ষক। সেই মুহূর্তে অনুভব করলাম এটি কেবল স্থাপত্য নয়, একটা ভক্তিস্থান, ইতিহাসের সাক্ষী আর অজ্ঞাত এক আবেগের উৎস। মন্দির চত্বর তেমন ভিড় নেই। এই তিন শিব মন্দির যেন কালের তিন অধ্যায়, অতীত, বর্তমান, ভবিষ্যৎকে আশ্রয় করে ধরে দাঁড়িয়ে।